আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামে রিজিক বৃদ্ধির জন্য কোরআন ও হাদিসে বর্ণিত কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। প্রতিটি আমলের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগে আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে আগামী রোজাগুলো রাখার তৌফিক দান করো। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় দর্শক, প্রথমত হলো শুকরিয়া আদায় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তবে অবশ্যই তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগেই সতর্ক করেছেন। কোরআনুল কারিমে বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেছেন, হে বান্দা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নাজ নিয়ামত দান করেছেন, এত খাবার পানি দ্বারা সাহায্য সহযোগিতা করেন, এর মাধ্যমে শুধু চান যে তার বান্দা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুধু কৃতজ্ঞতা প্রকাশ করে, শুধু শুকরিয়া জ্ঞাপন করে। তাই ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এর মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক আরও বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আর এর ফজিলত হলো, শুকরিয়া হলো রিজিক বৃদ্ধির মূল চাবিকাঠি। আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতের জন্য মুখে ও মনে আমলের কৃতজ্ঞতা প্রকাশ করুন, আর এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ামত বহুগুণে বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, এর পদ্ধতি হলো প্রতিদিন সকালে উঠে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলা। এটুকুর অর্থ হলো সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্য। এতটুকু বলে দিন শুরু করুন। ছোট বড় সব নিয়ামত গুনে গুনে শুকরিয়া আদায় করুন। অন্যদেরকে সাহায্য করে বা দান সদকা করে শুকরিয়া প্রকাশ করুন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ামত আরো বৃদ্ধি করে দিবেন। প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটি করার চেষ্টা করবেন। আরেকটি আমল হলো নিয়মিত সদকা দেওয়া। হাদিসের নির্দেশনা রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না, বরং আরো দ্বিগুণ করে, আরো বাড়িয়ে দেয়, যাতে আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদের বরকত তোমাকে এত দেন যে যা তোমরা কল্পনাও করতে পারবে না। অর্থাৎ আপনি যদি দান সদকা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরো দ্বিগুণ করে দিবেন, আপনাকে অর্থ সম্পদ দিয়ে সাহায্য করবেন। প্রিয় দর্শক, দান সদকা করলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে তারা বলেন মানসিক প্রশান্তি বাড়ে, যা সৃষ্টিকর্তার সন্তুষ্টির মাধ্যম। আধ্যাত্মিক ও বাস্তুগত উভয় দিক থেকেই সদকা রিজিকের দরজা খুলে দেয়। প্রিয় দর্শক, গোপনে দান করুন। গোপনে দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি সন্তুষ্ট হন। তিনি এত সন্তুষ্টি হন যে যা সে কল্পনাও করতে পারবে না। প্রিয় দর্শক, তাই অত্যন্ত গুরুত্বের সাথে গোপনে দান সদকা করুন। প্রতিদিন কিছু না কিছু দান করার অভ্যাস করুন, তা অল্প হলেও। পরিবার, প্রতিবেশী ও অভাবীদের অগ্রাধিকার দিন।
তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আপনার যদি অর্থ কড়ি না থাকে, অর্থাৎ আপনি চান যে আপনি কিছু দান করবেন কিন্তু আপনার অর্থ নাই, আপনার সামর্থ্য নেই যে আপনি তাকে দান করবেন, প্রিয় দর্শক, তাহলে তার সাথে মিসকি হেসে কথা বলুন, তাকে আন্তরিকভাবে বলুন, ভাই কেমন আছেন, বাড়ির হালনাগাদ এবং কিভাবে তার দিন কাটছে এ বিষয়ে তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে তাকে খুশি করুন। আপনি যদি তাকে খুশি করতে পারেন, তাকে সম্মান বা ছোট হলে স্নেহ করতে পারেন, সেটাও একটি দানের অংশ, তাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বের সাথে আজকে আমি আপনাদেরকে যে আমলগুলো বলবো তা পালন করার চেষ্টা করুন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক রহমত লাভ করবেন। আর যেহেতু এখন রমজান মাস, আপনি যদি একটি আমল করেন, ওই আমলটি সত্তর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। গুরুত্বের সাথে আমার কথাগুলো শ্রবণ করুন, অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। প্রিয় দর্শক, তাকওয়া অর্জন করুন, আল্লাহকে ভয় করুন। আপনি কোনো খারাপ কাজ করার আগে একশো বার ভাবার চেষ্টা করুন যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই কাজটি দেখছেন, তিনি তো আমাকে শাস্তি দিবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি কি জবাব দিব যদি তিনি আমাকে এই কাজটি সম্পর্কে জিজ্ঞেস করেন? তাই আপনি যদি এই কথাগুলো মনে ধারণ করেন তাহলে সকল অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি একজন প্রিয় বান্দা হবেন। প্রিয় দর্শক, হারাম উপার্জন, সুদ, ঘুষ এবং সকল গুনাহ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা, সম্পূর্ণরূপে বিরত থাকুন। নামাজ, রোজা, অন্যান্য ফরজ ইবাদত যথাযথভাবে পালন করুন। অহংকার, লোভ, অপচয় ত্যাগ করুন। এর মাধ্যমে সন্তুষ্টি অর্জন করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা এবং তাওয়াক্কুল করুন। আপনি চিন্তা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই দান করবেন। দুনিয়াতে অসংখ্য অগণিত পশু পাখি রয়েছে, তাদেরকে কে খাওয়ায় বা পান করায়? এক আল্লাহ পাক রব্বুল আলামিনই তাদেরকে নাজ নিয়ামত দান করে থাকেন, তাদেরকে আহার করান। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে তাওয়াক্কুল করতে পারেন যে সকল কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি আমাকে দান করবেন, তিনি আমার রিজিক বৃদ্ধি করে দিবেন, তিনি আমাকে পরিপূর্ণতা দান করবেন, তাহলে প্রিয় দর্শক, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত দিবেন যে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক, তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া নয়, বরং প্রয়োজনীয় প্রচেষ্টা যেমন চাকরি, ব্যবসা, শিক্ষা করার পরে এর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়া। প্রিয় দর্শক, রিজিকের জন্য চেষ্টা করুন, কিন্তু মানসিক চাপ নেবেন না। প্রতিদিন সকালে এই দোয়াটি পাঠ করতে পারেন। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযুবিকা মিনাল কাসলি ওয়াল বুখলি। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি উদ্বেগ, দুঃখ, অক্ষমতা ও কৃপণতা থেকে আপনার আশ্রয় চাই, আপনার কাছে সাহায্য চাই। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, আমি আপনাকে সাপ্তাহিক গুরুত্বপূর্ণ একটি আমল বলে দিতে পারি, যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার রিজিক দ্বিগুণ করে দেন, তার বান্দার রিজিক বৃদ্ধি করে দেন। আর সেই আমলটি হলো শুক্রবার দিন surah waqiah পাঠ করুন।
surah waqiah গুরুত্বপূর্ণ একটি সূরা, যেটির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার রিজিক বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আপনি যদি আমার বলে দেওয়া কথা মতো এই আমলগুলো করতে পারেন, তাহলে আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনাকে হায়াতে তৈয়বা দান করবেন, আপনাকে নেক আমল করার তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়াও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নিয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিকের একটি অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।